হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। sompa with daily life সবাইকে স্বাগত। আজকে অনেক কিছু রান্না হবে, তার মধ্যে আর একটা আইটেম আছে, সেটা হচ্ছে দশতারি কচুর শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। তো আজকের ভিডিওটাতে দেখবেন, আরও সাথে অনেক রান্নাবান্না আছে, সব কিছু বলবো না। তো পুরো ভিডিওটা দেখতে হলে পরে আপনাদের আমার সাথেই থাকতে হবে। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরনো আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এগুলো আমাদের লাগানো কচুর গাছ, দশতারি কচুর গাছ। সব গাছ থেকে একটা একটা করে ডাটা নিচ্ছি। একটা গাছ থেকে অনেকগুলো ডাটা নিলে গাছের সমস্যা হয়, গাছ মরেও যেতে পারে, এই জন্য আমি একটা একটা করে ডাটা দিচ্ছি। অল্প কিছু দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু আমাদের এটাই হবে না, আরও এতগুলা লাগবে। তো সব তো আপনাদের সাথে দেখানো সম্ভব না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই জন্য হচ্ছে অল্প কিছু তুললাম। তো পুরো ভিডিওটা দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখো,
ছোট আছে।
উল্টো নাও, কোনটা বলো, উল্টো নাও, উল্টো নাও, ইন্ট্রো নিবা না, প্রথমে ভিডিও নিবা না, তাই ইন্ট্রো ভিডিও নিবা না।
হুম।
কচুর। আজকে রান্না বান্নার অনেক বেশি চাপ, বড় কড়াই যে এটা দেখতেছো এটা হচ্ছে ভাত রান্না চলতেছে, আর ওই যে খড়ি দেখতেছো সব খড়ি ভিজে গেছে। শুধু রান্না করলে হয় না, এই খড়িগুলো যে চুলার পাশে রাখছি যাতে শুকায় যায়, ঠিক আছে? এই যে রান্না চলতেছে। তো পুরো ব্লগটা দেখো, আর কি কি রান্না করতেছি সব আইটেম তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ সাথে থেকো। কাঁচকলা, এটা হচ্ছে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ ঝোল, কচুর ডাটা ইলিশ মাছের মাথা দিয়ে, লেবু, কাল্লে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ আর হচ্ছে উস্তে ভাজি। এটারে খাসির মাংস র্যাপিং করা হয়ে গেছে। এটা হচ্ছে মুরগির মাংস, দেশি মোরগ, একদম আমাদের ঘরোয়া মোরগ। তারপর সেটা হচ্ছে ডাউল, মুগ ডাউল রান্না করছি। এটা হচ্ছে সালাদ, ভাত, আর হচ্ছে দুই রকমের ভর্তা আছে, এই যে কালি জিরে ভর্তা আর হচ্ছে টাকি মাছ ভর্তা। আল্লাহ হাফেজ। তো আজকের ব্লগটা এখানেই শেষ। তোমাদের ভাইয়া চলে যাচ্ছে দেখো। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকবা, সাথে থাকবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্টস করে আমার ফুল ভিডিও দেখে অবশ্যই আমাকে সাপোর্ট করে দিবা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।